আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ চৈতি ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো জিম ব্রা। যারা একদম হালকা ফোম ফিক্সড করা চান তাদের জন্য জিম ব্রাটা পেয়ে যাবেন নিউ চৈতি ফ্যাশন থেকে অফার প্রাইজে। এটা কিন্তু ফিক্সড করা ফোম থাকবে, একদম লাইট প্যাডেড। এটা পরলে কিন্তু জিম করলে খুবই আরাম লাগবে, প্লাস আপনার ফিগারটা ফিট থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টে, যে দেখেন অনেক সুন্দর কিন্তু ফ্রন্ট পার্টটা। ব্যাক পার্টটা যদি দেখাই, এটা চারটা কালার, আমি চারটা কালারই দেখিয়ে দেবো। ফিটিংসের জন্য আবার হুক সিস্টেম করা আছে, এই যে দেখতে পাচ্ছেন। স্টিচও করে, এটা একদম যে কোনো আপুরা পরতে পারবেন। একটু টেনে দেখান, স্টিচও করে। আর ফোমটা কিন্তু ফিক্সড করে, যে দেখেন একদম কটনের উপরে, পিছনে যেরকম ক্রস শেপটা দেওয়া রয়েছে ব্যাক পাশের জন্য। খুবই সুন্দর কালারগুলি, আমি একটা একটা করে কালার দেখিয়ে দিব। যারা আমাদের শপে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা 1/76 নংয়ের শপ চলে আসবেন। যারা আমাদের শপে চলে আসবেন অবশ্যই আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, চলে আসবেন। আর ঘরে বসে নিলে স্ক্রিনে নাম্বার দেখতে পারবেন, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা হোলসেল নেবেন সুনীল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট ভালো মানের হবে, প্লাস প্রত্যেকটা শপের থেকে একেবারে কম প্রাইজে পাবেন। আমি আমাদের অ্যাড্রেসটি দিয়ে দেব, আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। এটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা, সাইজ থাকবে প্রত্যেকটা সাইজ মানে ফ্রি সাইজ। 400 টাকায় পেয়ে যাবেন খুব সুন্দর এই জিম ইয়ার ব্রাটা, যেটা কিনা ফিগারটাকে ফিট রাখবে, অলওয়েজ পরতে পারবেন। যারা টিনেজার আছেন তারাও কিন্তু এই ব্রাটা পরতে পারবেন। আমি আবারও বলছি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন আমাদের শপে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু লেডিস আইটেমের এখানে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।